বিশেষ করে আমরা যারা বিএনপি করি, জাতীয় নির্বাচনে আমরা ভোট থেকে বঞ্চিত ছিলাম। সেই ভোটটা আমরা আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখে আমরা যে আবার সুদীর্ঘ 17 বা 18 বছর পরে ভোট দিব, এটা আমাদের খুবই একটা আকাঙ্ক্ষা বা আমাদের খুব চাওয়া পাওয়া। আমরা ছোটবেলা থেকেই দেখছি যে আমাদের এই নোয়াগাঁও ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের ম্যাক্সিমাম লোকই বিএনপি সমর্থিত বা বিএনপি গেছা। আমরা কোনো না কোনো কারণে আমরা এই সুবিধা নিতে পারি নাই বা ভোট দিতে পারি নাই। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গতকালকা আমাদের দেশে বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন এবং তিনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সে দেশ নিয়ে, দেশের জনগণ নিয়ে দেশটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন। এটা আমাদের মতো যারা ইয়াং আছি বা যুব সমাজ আছি, আমরা যে কত পিছিয়ে আমরা বুঝতে পারি। দেশটাকে আসলে অনেক পিছিয়ে নিয়ে গেছে। আপনার দৃশ্যমান অনেক কিছু হয়েছে দেখছি, কিন্তু এর পিছনে অনেক কিছু আবার পাচারও হয়েছে, যা আপনারা এখন দেখতে পারতেছি, বুঝতে পারতেছি। তো আমি তো একটা ইউনিয়নের বা একটা ওয়ার্ডের ক্ষুদ্র একটা ব্যক্তি, একটা ভোটার। আমরা চাই আমাদের এই ৯ নং ওয়ার্ডের সবাইকে নিয়ে একটা শক্তিশালী কমিটি গঠন করে আমাদের বিএনপির পক্ষ থেকে জনাব আজহারুল ইসলাম মান্নাকে চূড়ান্তভাবে মনোনীত করছেন। আমরা তাকে এরকমভাবে একটা জয়যুক্ত করবো বা এরকমভাবে ওনাকে সম্মানিত করব যে উনি বলে যে আমার সোনারগাঁ থানার নোয়াগাঁও ইউনিয়নের লাস্ট একটা ওয়ার্ড বিশনাদি, তারা আমাকে অনেক সম্মানিত করছে এবং বিপুল ভোটে আমরা ইয়ে করছে। এই জন্য আমরা এখানে অনেকে আছে, মুরব্বীরা আছে এবং যারা ইয়াং আছে তাদেরকে নিয়ে একটা শক্তিশালী একটা কমিটি গঠন করব, যা উপর থেকে হয়তোবা নির্দেশ দিছে বা দিবে। যারা আমরা ঘরে ঘরে গিয়ে মানুষকে বুঝিয়ে কিভাবে বিএনপির এই ধানের শীষ মার্কার একটা প্রতিনিধি আছে আজহারুল ইসলাম মান্নাকে আমরা জয়যুক্ত করে আমাদের সোনারগাঁয়ের প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি গ্রামে কিভাবে কাজ করলে কিভাবে জনগণের উপকার হয় ওই দিক দিয়ে আমরা যাতে আগা নিতে পারি। আমি রাজনৈতিক ব্যক্তি না, আমি চাকরি করি, আমি ইঞ্জিনিয়ার, আমার সেক্টর নিয়ে আমি IT লাইনে কাজ করি। আমি রাজনৈতিকভাবে কোনো বক্তৃতা দিতে পারি না, কিন্তু আমি অনেকেই অনেক কথা বলে গেছে যে আওয়ামী লীগের সময় অনেকে গা বাসায় চলছে বা অনেক গিসে চলছে। আসলে এটা আমি করি না ব্যক্তিগতভাবে, আমি মন থেকে বিএনপি করছি, আমি বিএনপি থেকে ইয়ে করছি, কিন্তু উপর থেকে এমনকি বর্তমান যাকে মনোনীত করছে উনিও গেলাম একটা যখনই নির্বাচন করতে হয় একটা সাইড দেওয়ার একটা ইয়ে করছে, কিন্তু আমার মন থেকে আমি দিই নাই। উনি হয়তোবা উপর থেকে একটা ইয়ে করছে, কিন্তু আমার দিলে মনে বা ইয়ে ছিল যে আমি বিএনপি করে আমি বিএনপিকেই ভোট দিব। আমাকে কেউ কিছু মানে দিয়েও ইয়ে করতে পারে নাই, মন গলাতে পারে নাই।
মন গলাতে পারে না,
তাই আমি আসলে আপনাদের কাছে সবার কাছে মানে অনুরোধ করব, সবাই মিলমিশে। এখানে আসলে অনেকে অনেক কিছুই বলে, অনেকে বড় কথা বলে, অনেকে যা কিছু করতে পারবে না, ওই সব ভুলে গিয়ে কিভাবে জনগণের মন জয় করা যায় ওইভাবে আমরা আগায় যাব। সামনে 2026 সালের এই যে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ 12 তারিখে একটা নির্বাচন হবে।
ফেব্রুয়ারি 12 তারিখ নির্বাচন।
আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাই যার যার পজিশন থেকে আমরা এই ভোট দিয়ে ধানের শীষের যে মনোনীত প্রার্থী আজহারুল ইসলাম মান্নান ভাইকে আমরা জয়যুক্ত করব। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই মানে মিলেমিশে আমরা একটা বড় ভালো একটা কমিটি করব, গঠন করব, শক্তিশালী কমিটি গঠন করব, যেটা সারোয়ার থাকবে বা বয়স্করা থাকবে। অনেকে আছে, যেমন শাহিন আছে, জাকির ভাই আছে, শাহজালাল আছে, বা রাজীব ভাই আছে, অনেকে আছে গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা যারা বয়স্ক। আমরা দেখতাম যে আজিজ মেম্বারে ডাক্তার মুসলিম ডাক্তার, আরও অনেকেই। আমি যা আমার গ্রামের সবাই, আমার গ্রামের ম্যাক্সিমাম লোকে বিএনপি করতো। হ্যাঁ, সবাইকে নিয়ে আমরা আবার বয়স্ক তরুণ সবাইকে মিলেমিশে আমরা একটা কমিটি গঠন করে আমরা একটা দেশ ইয়া করবো, একটা নির্বাচনকালীন একটা কমিটি গঠন করবো, যাতে নির্বাচনটা সঠিকভাবে আমরা কেন্দ্র কমিটি গঠন করবো। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
নেতা আমরা মনে করেন সবসময় বিএনপি করছি, বিএনপি সবসময় করি। আমার লগে আমার চাচা ছিল মেম্বার, নুরুসলাম ডাক্তার, আজিত মেম্বার, ওই সময় আমি ছোটো ছিলাম, ঠিক আছে, ওই সময় আমরা বিএনপি করতাম। আমার কথা হইলো আমরা যেভাবে মান্নান ভাইকে পাস করাতে পারি বিএনপি থেকে, এটা আমার কর্তব্য। এই আমার শেষ। আসসালামু আলাইকুম।
সুন্দর,
৯ নং ওয়ার্ড থেকে আমরা যে গোল টেবিলে বসে আমরা যে আলাপ আলোচনা করেছি, আমরা সবাই ধানের শীষে ভোট দেওয়ার জন্য সবাই আমরা একভাবে সবাই এক হইয়া যেমন সবাই যায় না বুঝে হারে বুঝাইয়া আমরা ধানের শীষে ভোট যেমন দিতে পারি। আর আমগো বিশ্বনাথ যে কেন্দ্রটা আছে, এই কেন্দ্রটার মধ্যে যেমন সোনারগাঁয়ের মধ্যে যেমন আমরা এটার মধ্যে একটা অপূর্ব মতন সবাই যেমন এক দিয়া ভোট দিয়ে যেমন সবাই যেমন আমরা পাস করাই দিতে পারি, এটাই আমার বক্তব্য।
মানে রেকর্ড সংখ্যক ভোট যেন কাজ করতে পারে আর কি।
ঠিক। যেভাবে নির্বাচন করে আজহার ইসলাম মান্নানকে এই বিশ্বনাথের ওয়ার্ড থেকে পাশ করে উপহার দিতারি, সেভাবে আপনারা সবাই চেষ্টা করবেন, সবাই ঐক্যবদ্ধভাবে মিলেমিশে এই রাজনীতিটা করবেন। আর আপনারা জানেন অলরেডি তারেক জিয়া দেশে আসছে, তারপরে সবাই তারেক জিয়ার জন্য দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আজহার ইসলাম মান্নানের জন্য দোয়া করবেন। আর সবাই মিলেমিশে এই বিশনাদী ওয়ার্ডের ভিতরে অনেক লোক আছে যারা আরো আগে রাজনীতি করে গেছে, এখনো আছে, ওরাও করতেছে। তো সবাই মিলেমিশে অন্য অন্য দলও আরো আছে, জামাত আছে, জাতীয় পার্টি, ঐক্যফ্রন্টও আসতেছে। তো এর ভিতরে যাতে বিএনপি মান্নান ভাইরে সবাই ভোট দিয়ে কালকে থেকে নির্বাচন পরিচালনা শুরু করে দিব, করে দিয়ে ঘরে ঘরে সবার কাছে যাইতে হইব, গিয়া বুঝাইতে হইব যাতে ধানের শীষে ভোট দিয়ে এই ৯ নং ওয়ার্ডে বিএনপিকে বিপুল ভোটে পাশ করে আজহার ইসলাম মান্নান ভাইকে উপহার দিতে পারি। সবাই দোয়া করবেন। আর রাত্র মোটামুটি ঠান্ডা পড়তেছে, আর অনেকে কথা বলবো, তো বেশি আর আমি কিছু বললাম না। আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ শাহজালাল খাও।
সব নির্বিশেষে জিয়ার আদর্শ শ্রমিক হিসাবে আমরা এখানে আসছি। সালামু আলাইকুম। তবে আমার জীবনে আমি জিয়াউর রহমানটা সামনাসামনি দুইবার দেখছি। আমি বিয়ে শাদী তখন করিনি, নরসিংদী। ওই টাইমে জিয়াউর রহমানকে আমাকে অনেক ভালো লাগছে। এখান থেকে ওই আমি জিয়াউর রহমানকে ভালোবাসি। এখনো আমরা জিয়ার আদর্শ শ্রমিক। তবে এই বিশনাদীবাসী এমন কোনো কাজ পারে না, ঐক্যভাবে যদি করে যে এটা হয় না। এই বিশনাদীবাসী অনেক কিছু পারে ইনশাল্লাহ, যেটা মনোযোগ দিয়ে করে তারা সবাই পারে কাজটা সাকসেসফুল করতে। তা আজকে আমরা আগে নির্বাচন বিএনপির করছি, রূপমিয়া মেম্বার, আজিজ মেম্বার, নুর ইসলাম ডাক্তার, আমি মোতালিব মেম্বার, এভাবে মিলে আমরা বিএনপি নির্বাচন সবসময় করছি, বিএনপি করছি না গ্রামের দা তো আমরা করছি।
বলেন।
এখনো আমগো বয়স হয়ে গেছে, তরুণ প্রজন্মের যারা আছে তারাও এখন এই আদর্শটা ধরে রাখতে হবে।
আর ওই টাইমে এক দুই তিনবার রেজাউল করিম এমপি মন্ত্রী হয়েছে, বিশনাদীবাসী বিপুল ভোটে তাকে জয়যুক্ত করে দিছি। এখন আমাদের গ্রামে শোনা যায় এদিকে এদিকে এগুলি বাদ দিয়া এখন আজহারুল ইসলাম মান্নান ভাই যে নমিনেশন পাইছে, আমরা চামু 2427টা ভোটের মধ্যে চেষ্টা করবো তাকে 2000 ভোট কিভাবে দেওয়া যায়, তাকে কমপক্ষে 2000 ভোট কিভাবে দেওয়া যায় এই চেষ্টা আমরা সবাই করবো। আপনারা রাজি আছেন? ইনশাল্লাহ আপনারা রাজি থাকলে আমরা পারবো। আর এখানে অনেক লোক, আমি বক্তব্য কোনো সময় দেই না, দিতে পারি না, বা বক্তব্য দিয়ে আমি বিলম্ব করতে চাই না। আপনারা নির্বাচন এখন থেকে আরম্ভ হয়ে গেছে। তারেক জিয়া গতকাল বাংলাদেশে আসছে, তারেক জিয়া বীরের বেশে আসছে বীরে বাংলাদেশে। তবে এখন থেকে আপনারা নির্বাচন পরিচালনা করবেন, যার যার যে বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, পরিবার আছে, সবার কাছে ধানের শীষ মার্কায় ভোট চাইবেন। আর নির্বাচনের পূর্বে অনেক কিছু হয়ে গেছে, এগুলি সব বাদ। সামনে আমরা ধানের শীষ মার্কা নির্বাচন করব এবং নির্বাচনের দিন সকালে সবারে ফজর নামাজ পড়ে আমি মাঠে দেখতে চাই ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
একমত ভাবে করে দিব ইনশাল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন আমরা গিয়ে 17 বছর আমরা এই জাতীয় নির্বাচন হতে ভোট দিতে আমরা বাতিল হয়ে গেছি, ভোট দিতে পারি নাই, কেউ বঞ্চিত আছিলাম। কিন্তু আমরা ঘুমায় আছিলাম, ঘুমের সবাই ভুল কয় কি আমার ভোট আমার দিয়ে লাইছে, ভোট দিতে গেছি, কয় কি হয়েছে, কয় তোমার ভোট দেওয়া হয়ে গেছে। তো এই বছর জানেন আমাদের একটা কথা বলছে, বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি। সে আমার বাংলাদেশের যিনি নেতা ছিল, সৈনিক নেতা রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার সুযোগ্য সন্তান তারেক রহমান বাংলাদেশে আপনারা দেখছেন আসছে। উনি বাংলার মাটিতে পাড়া দিয়েছে, কিন্তু জুতাটা খালি পায়ে দিয়া, জুতাটার সঙ্গে রাখে না, মাটিটাকে এত ভালোবাসে। সেই মাটি ও মানুষের নেতা আমাদের বাংলাদেশের তারেক রহমান।
আর আমাদের সোনারগাঁয়ের নেতা হলো, ত্যাগী নেতা হলো আমাদের আজহারুল ইসলাম মান্নান ভাই। এই মান্নান ভাই অনেকগুলি মামলায় হামলায় অনেকগুলি লোকের জন্য অনেক কিছু করছে, যার কিছু ছিল না তারা দিতে সম্ভব হয়েছে, অনেক সুখ সুবিধা করে দিছে। সে আজহারুল ইসলাম মান্নান ভাই আপনারা জানেন ধানের শীষ মার্কায় মনোনয়নপত্র পেয়েছে ইনশাল্লাহ। তা আমাদের এই গ্রাম যদিও বানেশ্বরদী হয়ে থাকে, কিন্তু আমার জন্মস্থান হলো বিশ্বনাথী। তো বিশ্বনাথীর এলাকার কাছে, বাসীদের কাছে আমার একটি অনুরোধ, আমাদের আজহারুল ইসলাম মান্নান ভাই আমগো এই নোয়াগাঁও ইউনিয়নে যে বাজে ভোট পায়ে জয়যুক্ত হতে পারে, আমরা এটা চাই, তারে আমরা বিপুল পুরে ফাঁস করে একটা নোয়াগাঁও ইউনিয়নকে দিব। এটা আপনাদের সবার কাছে দাবি। এই বলে আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
জানাচ্ছি যে ধানের শীষ মার্কা আজহারুল ইসলাম মান্নান ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য এবং আমাদের গ্রামবাসী মিলে একটা ওয়ার্ডে নতুন করে একটা কমিটি করা হোক, যাতে আমরা আজহারুল ইসলাম মান্নান ভাইকে সবাই মিলে মিলিতভাবে ভোট দিয়ে পাশ করাতে পারি, সেই প্রচেষ্টা সবাই মিলে করব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসন্ন নির্বাচন, জাতীয় নির্বাচনে আমরা সোনারগাঁও থানা ৯ নং ওয়ার্ড বিশনাদী গ্রামের যে জনগণ আমরা আছি, আমরা সবাই ইনশাল্লাহ আজহারুল ইসলাম মান্নান ভাইয়ের জন্য দোয়া করব, দয়া করব এবং ধানের শীষ মার্কা ভোট দেব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সাবাস।
জনগণ যেন আছে, আমি বাবুর্চি যেন আছি। ধানের শীষে মার্কা ভোট দিমু, করছি ধানের শীষ, দিমু ধানের শীষ ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এই বলে আমার বক্তব্য শেষ করে আসসালামু আলাইকুম।
শেষ।